ভাই মাদ্রাসা পোলাপান এত তো রেলে কি ওরে? রেলে কেউ কাটা পড়লো নাকি? নামো তো দেখি, নামো তো দেখি। আচ্ছা, বৈশাখ খেলাধুলা করতেছে, রেলে খেলাটা তো খুব বিপজ্জনক। সবাই একটু এদিকে আসো, কুইক আসো, কুইক আসো, এদিকে আসো, এদিকে আসো, সবাই আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো। তোমরা সবাই ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তোমরা কালকে আমি আসছিলাম বুঝছো, গতকালকে আসছিলাম। তোমরা জায়গায় দিই রেলে ম্যাক্সিমাম টাইম খেলো বুঝছো। রেল তো, রেল লাইনটা তো বিপজ্জনক নাকি? যে কোনো টাইম গাড়ি আসলে অনেকে সতর্ক না থাকলে হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই না? এখন তোমরা কি খেলাধুলার মতো কিছু নাই বা খেলো কি দিয়ে? খেলার মতো কিছু নাই? হ্যাঁ, কিছুই নাই। এদিক দিয়ে কী খেলতেছো? এটা একজন একটু দৌড়ে নিয়ে আসো তো দেখি। আচ্ছা দেখি তো।
বলেন সামনে।
তোমরা তো এই মাঠটা তো মূলত সমান না নাকি? ক্রিকেট খেলতে অসুবিধা হয় না? কেমনে গেল টিকিট?
সোহেল খেলায়।
ও উপর দিয়ে ডব ডব চারা বাড়ি দাও। তোমাদের খেলার জিনিস এইটা। আহারে, আচ্ছা বলটা ঠিক আছে, কিন্তু এইটাতে খেলো। আজকের পরের থেকে এটাতে খেলবা না, ঠিক আছে? আজকের পরে থেকে আজকে কি তা খেলতেই পারবা না, সরো দূরে কোথাও ফেলায় দিই। এটা কেউ আনবা, কেউ টুহায় আনবা? আচ্ছা বলটা রাখলাম, তোমরা ভালো একটা ব্যাট কিনতে পারো যেদিন এদিন খেলবা, ঠিক আছে? ধরো বলটা রাখো। আর যেহেতু খেলার জন্য কিছু নাই, তোমাদের এই মুহূর্তে কি দিলে ভালো হয় খেলার জন্য? সবাই একটু এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, যেহেতু মাঠটা উঁচা নিচা, কি দিলে ভালো হয়?
Football. Football.
Football. সবার মতামত কি?
Football. Football.
ফুটবলেই।
জি।
আর শুরু হইব কটা বাজে?
মাগরিবের পরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দশ মিনিট থাকো। আর তোমরা একটা কাজ করবা, কেউ ওই রেলে যাবা না, হ্যাঁ? কে যাবা? কেউ যাও না কিন্তু। কে? এই তোমাদের কি বিশ্বাস ছিল যে আমি আসবো?
জি না।
হ্যাঁ, তোমার ছিল না?
জি না।
তোমার ছিল? এই যে হ্যাঁ ছিল। এদিকে আসো। নাম কি তোমার?
স্বামী।
তোমার ছিল?
জি।
সবারই তো মোটামুটি ছিল। যে না করছে হ্যাঁ রে, কি করা উচিত? শাস্তি দেওয়া দরকার। নামো।
বল। আইডিটার নাম কি?
এই বল ঠিক আছে?
জি।
হুম,
জি স্যার শুয়ে আছে।
হ্যাঁ শুয়ে আছে।
শুয়ে লো। স্যার স্যার হাতে গল কই? হাতে গল শুয়ে একজন লো। তোলো তোলো।
এটা কার? তোমার বল?
না না সবাই রে
বুঝছো তাইলে নাকি? মাদ্রাসা তোমরা যারা আছে প্রত্যেকে ছোট বড় গরিব ধনী যারা আছে সবারই বল এটা। আমার একটা কথা হলো যে আজকে ওয়াদা করতে হইব যে রেল লাইনে যাইতাম না।
না।
বোদা।
অদা, সবার অদা।
জি।
আচ্ছা যদি ঠিক দো তাহলে বল তোমাদের, নাহলে বললে যে আমগা আমি আরেকদিন ও যাতে আইসা যেতে না পাই রেলে যাইছো, রেলে গেলে একটা বিপদ হইলে তোমার তো কিছু হইতো না, তুমি তো মরে যাবে, কিন্তু তোমার বাপ মা অনেক কষ্ট পাইবো, ঠিক আছে? তাহলে যাও তোমরা খেলাধুলা করো। আচ্ছা শোনো, হুজুররা কি কিছু কইব নাই?
না না
হুজুরে বুঝে কই, হ্যাঁ, যে এক ভাই দিয়ে গেছে।
এখন একটা আগে সপ্তাহ দিন।
হুম, আমি প্লে করে দিতাম, আমি পারি না যে, ধরো আমি পারি না, সত্যি সত্যি পারি না।
দেন দেন।
তোমরা তাহলে কেন রে প্রথমে তুমি আহত করছো, ধরো হাও করতে পারবে না, ঠিক আছে থাকো তাহলে।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফেজ। ভাই চলো যাই, প্রত্যেকটা পোলাপানের ঈদ নামে আইছে।